আলাইকুম, ExpertHoi Academy YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি কি নিয়ে আলোচনা করব, কোন টপিকের উপর আলোচনা করব, ইতিমধ্যেই থাম্বনেল দেখে হয়তো সবাই বুঝে গেছেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আলোচনা করব SMM Panel নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো SMM Panel কি, এই SMM Panel থেকে আপনারা কি কি সার্ভিস পাবেন এবং এই SMM প্যানেলটা কি সবাই ইউজ করতে পারবেন কিনা এবং এই SMM প্যানেলে আপনারা কিভাবে আপনার টাকা অ্যাড করবেন, কিভাবে ক্যাটাগরি সিলেক্ট করবেন, কিভাবে আপনি সার্ভিসগুলো সিলেক্ট করবেন এবং কিভাবে আপনি আপনার সার্ভিসটি অর্ডার করবেন এবং কিভাবে আপনি এই পুরো ওয়েবসাইটটা আপনি বিজনেসের কাজে ব্যবহার করতে পারবেন এবং আপনি এখান থেকে পাইকারি রেটে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টেলিগ্রাম এ সকল অ্যাকাউন্টে কিন্তু আপনি চাইলে ফলোয়ার, ভিউ, রিয়েক্ট এগুলো এখান থেকে পাইকারি রেটে কিনতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু সেলও করতে পারবেন। যারা এই GenzZ SMM প্যানেলটি ব্যবহার করেন তাদের মধ্যে অনেক ইউজাররাই আমাকে মেসেজ করেছেন যে ভাই আমরা নতুন, আমরা এই SMM প্যানেলগুলো বুঝি না এবং কিভাবে এখানে টাকা অ্যাড করতে হয় এবং কিভাবে সার্ভিসগুলো অর্ডার করতে হয়, এই বিষয়গুলো যদি আমাদেরকে বুঝিয়ে দিতেন। আমরা টেলিগ্রাম চ্যানেলে সবসময় কিন্তু এই SMM প্যানেলটির আপডেট দিয়ে থাকি, আমরা মেসেজের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। আপনারা অনেক সময় মেসেজগুলো বুঝেন না এবং বোঝারও চেষ্টা করেন না। সেই সুবাদে এই ভিডিওটি আপনাদের জন্য, যারা এই SMM Panel থেকে সার্ভিস নিতে চান এবং সার্ভিস সেল করে বিজনেস করতে চান, তারা এই ভিডিওটি ফুললি কন্টিনিউ করবেন। যদি আপনি ভিডিওটি স্কিপ করেন তাহলে আপনি কিছুই বুঝবেন না, কারণ এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব আপনি কিভাবে একটি অর্ডার করবেন, কিভাবে টাকা অ্যাড করবেন, কিভাবে আপনি সার্ভিস সিলেক্ট করবেন, কিভাবে আপনি পরিপূর্ণ একটি অর্ডার করতে পারেন এবং অর্ডারটি আপনি কমপ্লিট করতে পারেন। আপনি এই ভিডিওটা যদি দেখেন তাহলে SMM Panel সম্পর্কে আপনি সব ডিটেলস জেনে যাবেন এবং চাইলে আপনি খুব সহজেই কিন্তু এই SMM Panel থেকে আপনি বিজনেস করতে পারবেন। আমি এর আগেও কিন্তু এই GenzZ SMM Panel নিয়ে আরো দুইটি ভিডিও আপলোড করেছি, যারা ওই ভিডিওগুলো দেখেননি তারা দেখতে পারেন। আর যারা একদমই নতুন আসছেন, জানতে চাচ্ছেন যে কিভাবে আপনি এই SMM Panel থেকে অর্ডার করবেন এবং এই SMM সম্পর্কে খুঁটিনাটি জানতে চান, তারা চাইলে এই ভিডিওটাও কন্টিনিউ করতে পারেন। আপনি এই ভিডিওটি পুরোপুরি দেখলেই কিন্তু সবকিছু বুঝে যাবেন। তো এই SMM প্যানেলটা কিন্তু আগে একরকম ছিল, এখন দেখতে পাচ্ছেন অন্য একটি ইন্টারফেস, মানে পুরোপুরি আপডেট হয়েছে। তো এই SMM প্যানেলে এমন এমন সার্ভিস অ্যাড করা হয়েছে যা খুবই দুর্দান্ত এবং বর্তমান সময়ে খুবই ট্রেন্ডিং। আপনি চাইলে খুব সহজেই ইউটিউব, ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু এগুলো সার্ভিস নিতে পারেন, ঠিক আছে? তো আপনি যখন আমাদের এই SMM প্যানেলে আসবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু এই ভিডিও এই এস এম এম প্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এই ওয়েবসাইটে আসতে পারবেন। আসার পরে এখানে আপনি একটি অ্যাকাউন্ট করে নেবেন। সর্বপ্রথম আমি দেখাবো কিভাবে আপনারা আমাদের এস এম এম প্যানেলে আসবেন, আসার পরে আপনারা কিভাবে টাকাটা অ্যাড করবেন। অনেকে এই বিষয়টা বুঝেন না যে ভাই, অনেকে মেসেজ করেন কিভাবে টাকা অ্যাড করব, কারণ এখান থেকে আপনার সার্ভিস নিতে হলে আপনাকে সর্বপ্রথম আপনার ব্যালেন্সটা অ্যাড করতে হবে। আপনি চাইলে বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমেও কিন্তু এখানে আপনার টাকাটা অ্যাড করতে পারেন। সো আমি দেখিয়ে দেব সবার প্রথমে আপনারা কিভাবে টাকাটা অ্যাড করবেন। টাকা অ্যাড করার জন্য আপনারা মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করলে এখানে দেখতে পারবেন Add Found নামের একটি অপশন রয়েছে, এখানে সরাসরি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে কিছু নির্দেশনা আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে ডলার রেটটা দেখাচ্ছে। আপনি যদি একশো উনত্রিশ টাকা এখানে পে করেন, আপনার অ্যাকাউন্টে এক ডলার যুক্ত হবে, ঠিক আছে? তাহলে এখানে বলে দিছে যে আমরা ডলারটা কিভাবে লিখবো। এখানে উদাহরণ হিসেবে বলে দিছে যে আমরা যদি এক ডলার বা দুই ডলার, তিন ডলার, পাঁচ ডলার, দশ ডলার অ্যাড করতে চাই তাহলে আমাদেরকে সংখ্যায় লিখতে হবে। এবং একটু নিচে দেখতে পাচ্ছেন যে মিনিমাম অ্যাড আপনি তেরো সেন্ট পর্যন্ত অ্যাড করতে পারবেন এবং ম্যাক্সিমাম আপনি একশো ডলার পর্যন্ত অ্যাড করতে পারবেন। মানে তেরো সেন্টের নিচে আপনি পেমেন্ট এখানে অ্যাড করতে পারবেন না, আপনার টাকা অ্যাড করতে পারবেন না। এবং এখানে দেখতে পাচ্ছেন যে দশ ডলার যদি আপনি অ্যাড করেন একসাথে তাহলে আপনি পঞ্চাশ সেন্ট বোনাস পাবেন। তো এখন আমি এখানে এক ডলার অ্যাড করে দেখাবো। যেহেতু আমি এক ডলার অ্যাড করব সেক্ষেত্রে এখানে এক লিখে দিলাম। আপনারা এখানে যত ডলার অ্যাড করবেন তত ডলার এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট পেমেন্ট, এটিতে একটি ক্লিক করে দিবেন। স্টার্ট পেমেন্টে ক্লিক করার কিন্তু করার পরে কিন্তু আপনাদেরকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসবে। আপনি চাইলে এখান থেকে নগদে পেমেন্ট করতে পারেন এবং আপনি যদি নগদে না করতে চান আপনি চাইলে রকেট, উপায় এবং চাইলে বিকাশের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন। তো আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে নিলাম। বিকাশটা সিলেক্ট করার পরে আপনাদের সামনে বিকাশের যে পেমেন্ট গেটওয়ে সেটি চলে আসবে। দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে বিকাশের পেমেন্ট গেটওয়ে চলে এসেছে। এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটা লিখবেন। আমি আমার বিকাশ নাম্বারটা এখানে লিখে দিচ্ছি। বিকাশ নাম্বারটা লেখা হয়ে গেলে এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনার বিকাশ নাম্বারে একটা বিকাশ থেকে ওটিপি আসবে। এই ওটিপিটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে ওটিপিটা বসিয়ে দিলাম। ওটিপি বসানোর পরে এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। এরপর আপনার কাছে পিন চাইবে, আপনি এখানে আপনার বিকাশ পিনটা দিয়ে দিবেন। আমি আমার এখানে বিকাশ পিনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুল। এখানে আপনি তিন সেকেন্ড অপেক্ষা করবেন, রিডাইরেক্ট করে অটোমেটিক আপনাকে কিন্তু প্যানেলে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন পেমেন্ট কমপ্লিট হয়েছে এবং আমাকে পুনরায় কিন্তু ওয়েবসাইটে নিয়ে এসেছে। তো আমি আপনি আগে দেখতে পাচ্ছেন যে আমার আগে বারো টাকার মতো ছিল, এখন দেখুন আমি এখানে এক ডলার অ্যাড করেছি, এক ডলার সমান একশো তিরিশ টাকা আমাকে এখানে অ্যাড অটোমেটিক হয়ে গিয়েছে। তো আমার সর্বমোট একশো একচল্লিশ টাকা দেখাচ্ছে। তো এখান এই এই তো দেখলেন যে আপনারা কিভাবে এখানে আপনাদের অ্যাকাউন্টের টাকাটা অ্যাড করবেন। ভিউয়ার্স, দ্বিতীয় পার্টে আমি দেখাবো আপনি কিভাবে এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করবেন এবং সার্ভিস সিলেক্ট করে অর্ডার করবেন। তো আমরা প্রথম পর্বে দেখেছিলাম যে কিভাবে টাকা অ্যাড করব, যেহেতু আমরা এখানে টাকাটা অ্যাড করে ফেলেছি, এখন আমরা এখানে দেখব যে কিভাবে আমরা সার্ভিসটা অ্যাড করতে পারি। তো আপনি যদি এখান থেকে ফেসবুকের জন্য ফলোয়ার নেন, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক যে আইকন, এখানে এটিতে ক্লিক করবেন, ঠিক আছে। এটিতে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন আইকন আছে, এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব, টেলিগ্রাম, এখানে হোভার করতেছে, দেখতে পাচ্ছেন যে অ্যানিমেশন করছে। এখান থেকে আপনারা আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পরে এখান থেকে ক্যাটাগরিতে সিলেক্ট করবেন। ক্যাটাগরিতে সিলেক্ট করলে কিন্তু আপনি এখানে বিভিন্ন ক্যাটাগরি দেখতে পারবেন, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে যে ভিআইপি সার্ভিস আছে এটি নিতে পারেন, ফেসবুক ফলোয়ার টপ, তারপরে হচ্ছে পাকিস্তানি বিডি মিলে মিক্স যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশি কাস্টম পেজ রিভিউ, আপনারা চাইলে এখান থেকে ফেসবুকের ভিউ নিতে পারেন। আবার ফলোয়ারের কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে। আপনি যদি বাংলাদেশি সার্ভিস চান যে আপনার অ্যাকাউন্টে একদম রিয়েল বাংলাদেশি অর্গানিক ফলোয়ার ঢুকবে, তাহলে আপনি বাংলাদেশি সিলেক্ট করতে পারেন। আপনি যদি চান যে একটু ভালো মানের আপনি সার্ভিস নেবেন, সেক্ষেত্রে আমি রিকমেন্ডেড করব যে একটু দাম যেগুলো বেশি সেগুলো আপনারা হচ্ছে সিলেক্ট সিলেক্ট করবেন। তো আপনারা অনেকেই যে কম দামে খুঁজেন, এখান থেকে আপনারা টপ যেটি আছে ফেসবুক ফলো টপ, এখানে দেখতে পাচ্ছেন যে সাতচল্লিশ টাকা, বাউন্ন টাকা এরকম রেট, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনারা আরো এখানে দেখেন আলট্রা চিপ নামের আরেকটি ক্যাটাগরি রয়েছে, এখানে বিয়াল্লিশ টাকা, হ্যাঁ এরকম সার্ভিসের রেট রয়েছে। আপনি মানে প্রতি হাজারে বিয়াল্লিশ টাকা এরকম রেট। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনারা ফলোয়ার বাদেও কিন্তু গ্রুপের মেম্বার নিতে পারবেন, শেয়ার নিতে পারবেন, কমেন্ট নিতে পারবেন এবং পোস্টে কিন্তু রিয়েক্ট নিতে পারবেন। দেখুন এখানে আপনি যদি এক হাজার রিয়েক্ট নেন আপনার পোস্টে, তাহলে কিন্তু আপনার মাত্র দশ টাকা খরচ পড়বে, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে লাইক, ওয়াও এগুলো নিতে পারেন। তো এই তো গেল যে ক্যাটাগরি আর সার্ভিসের বিষয়টা। এখন আমরা একটু ভিন্ন জিনিস জানি, ঠিক আছে। আপনারা অনেক সময় এই জিনিসটাতে একটু গোলমাল পাকিয়ে যান যে রিফিল এবং নন রিফিল যেগুলা, ড্রপ যেগুলো, এগুলা বিষয়গুলো আপনারা একটু গোলমাল পাকিয়ে যান, ঠিক আছে। তো আমি একটু বুঝিয়ে বলি। এখানে আপনারা হচ্ছে ক্যাটাগরি দেখেন ভিআইপি ক্যাটাগরিটা সিলেক্ট করা আছে। ধরেন আমি এখান থেকে টপ যেটা আছে ফেসবুক ফলোয়ার টপ, এটি সিলেক্ট করলাম, এটা হচ্ছে বট ফলোয়ার। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে Facebook all type profile and page, মানে আপনি এই হচ্ছে এই সার্ভিসটা আপনার প্রোফাইলে নিতে পারবেন, চাইলে পেজের মধ্যেও নিতে পারবেন। এখানে এটা হচ্ছে ওয়ার্ল্ড উইথ, ঠিক আছে। এবং ম্যাক্স হচ্ছে একশো কে, আপনি প্রতিদিন পঞ্চাশ কে ঢুকবে ইনস্ট্যান্ট, ওকে। এবং দেখতে পাচ্ছেন সাথে লেখা আছে নো রিফিল, মানে আপনার এই সার্ভিসটা যে নিবেন, যদি আপনার ফলোয়ার যদি কিছু কমে যায় এটা কিন্তু রিফিল করবে না, মানে আর বাড়বে না, ঠিক আছে। এবং নিচে দেখতে পাচ্ছেন এগুলো লেখা আছে তিরিশ ডে রিফিল, তিরিশ দিনের মধ্যে কিন্তু ওইগুলা রিফিল করবে যেগুলো রিফিল লেখা আছে, ঠিক আছে। আপনি আশা করি যে বুঝতে পারছেন যে রিফিল এবং নন রিফিল যেগুলা, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি। এবং হচ্ছে all type profile and page, আপনারা এটাও বুঝেন না, মানে আপনারা এই সার্ভিসটা আপনার প্রোফাইলেও নিতে পারবেন, পেজেও নিতে পারবেন, এবং যেটিতেই নেন না কেন দুটি কিন্তু পাবলিক থাকতে হবে, ঠিক আছে। অনেকের দেখা গেছে যে পোস্টে রিয়েক্ট নেন এবং দেখা গেছে যে অনেক সময় আইডিতে ফলোয়ার দোকান, এগুলো পাবলিক থাকে না, ফলে ফলোয়ার আটকে যায় বা বিভিন্ন সমস্যা হয়। তো এগুলো যেন না হয়, এটা দেখবেন যে আপনারা যেই অ্যাকাউন্টে বা পেজে আপনারা ফলোয়ার ঢোকান না কেন আপনারা পাবলিক করে নেবেন, ঠিক আছে। পোস্ট হোক, পোস্টে যদি রিয়াক্ট নেন বা ভিউ নেন, যেটাই নেন না কেন আপনারা হচ্ছে সবকিছু পাবলিক করে নেবেন, ঠিক আছে। তো এই তো গেল যে আমরা ক্যাটাগরি সার্ভিস সিলেক্ট করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক নামের একটা অপশন রয়েছে, এই যে এখানে কি করবেন, আপনি আপনার ফেসবুকের যে যেই প্রোফাইলে বা পেজে আপনি ফলোয়ার নিতে চাচ্ছেন সেই পেজের লিঙ্ক এখানে দিয়ে দিবেন বা আইডির লিঙ্কটা দিয়ে দিবেন। এবং এখানে কোয়ান্টিটি, আপনি কত হাজার ফলোয়ার এখান থেকে নিবেন, ঠিক আছে। এখানে দেখুন যে এক হাজার ফলোয়ার যদি নেন তাহলে আপনার দাম আসবে সাতচল্লিশ টাকা। যেহেতু আমরা যেই ক্যাটাগরিটা সিলেক্ট করেছি এই ক্যাটাগরি দামটা এখানে দেখাবে আর কি। টপ ক্যাটাগরি সিলেক্ট করেছি ফেসবুক ফলোয়ার, এবং দেখতে পাচ্ছেন যে সাতচল্লিশ টাকা এক হাজার। এখন আমি যদি এখানে লিখি যে পাঁচ হাজার, তো দেখেন অটোমেটিক ক্যালকুলেট হবে। তো পাঁচ হাজারে কত টাকা আসে, আমার দুইশো উনচল্লিশ টাকা আসে এবং একানব্বই পয়সা এরকম আর কি আসে, ঠিক আছে। তো এখন আমি সরাসরি আপনাদেরকে অর্ডার করে দেখাবো। তো আমি হচ্ছে আপনাদেরকে সরাসরি অর্ডারটা করে দেখাই। তো আমি হচ্ছে পাঁচ হাজার নিব না, আমি এখানে লিখলাম যে এক হাজার, ঠিক আছে। আমি শুধু হচ্ছে এক হাজার ফলোয়ার এখান থেকে অর্ডার করব এবং এখানে হচ্ছে আমি লিঙ্কটা পেস্ট করে দেই। এই দেখেন আমি লিঙ্কটা এখানে পেস্ট করে দিলাম, আমার প্রোফাইলে আমি নিব, সেক্ষেত্রে আমার প্রোফাইলের লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে আপনারা দেখেন সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনার এই অর্ডারটা সাবমিট হয়ে যাবে।
ঠিক আছে? সাবমিট হয়ে গেলে কিন্তু আপনার এখানে কাজটা শেষ, আপাতত কাজ শেষ। দেখতে পাচ্ছেন যে এখানে সাবমিট হয়ে গেছে, আপনার অর্ডার আইডিটা এখানে দেখাবে, তারপর সার্ভিস নেম, আপনি কোন সার্ভিসটা নিছেন, কত হাজার সার্ভিস, কত হাজার ফলোয়ার অর্ডার করেছেন এবং এটার দাম কত এবং আপনার অবশিষ্ট ব্যালেন্স কত টাকা আছে। দেখুন আমার এখান থেকে কিন্তু অটোমেটিক ব্যালেন্স কেটে গেছে, এখন মাত্র আমার তিরানব্বই টাকা আছে, ঠিক আছে? তো আমরা এই দেখলাম যে অর্ডার করার বিষয়টা, আমরা কিভাবে ক্যাটাগরি সিলেক্ট করব, সার্ভিস সিলেক্ট করব এবং হচ্ছে অর্ডারটা করব, এটা দেখলাম। এখন আমাদেরকে আরেকটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে আমাদের অর্ডার স্ট্যাটাস। অর্ডার স্ট্যাটাসটা হচ্ছে আমরা যে এই যে অর্ডারটা করলাম, এখন এই অর্ডারটা কি অবস্থায় আছে, কোন অবস্থাতে আছে, এটা জানার জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এটা আমাদের জানতে হবে যে অর্ডারটা কি আসলে কি কমপ্লিট হয়েছে কিনা বা প্রসেসিং এ আছে কিনা, এটা আমাদের জানতে হবে। এটার জন্য আমাদেরকে অনেকে মেসেজ করেন যে ভাই অর্ডার তো দিলাম, এখনো কমপ্লিট হলো না, কি অবস্থায় আছে। তো এটা আসলে আমাদেরকে মেসেজ করতে হবে না, আপনারা চাইলে এখান থেকে দেখতে পারবেন প্যানেল থেকেই। তো প্যানেলের মেনুতে আপনারা ক্লিক করবেন, মেনুতে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে অর্ডার হিস্টোরি নামের একটা অপশন আছে, এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর আপনারা দেখুন, এই যে দেখেন আমি কিন্তু অর্ডারটা করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার অর্ডার আইডি এবং আমি হচ্ছে এই যে এই যে লিঙ্কে আমি অর্ডার করেছি এই লিঙ্কটা এখানে শো করবে এবং কত টাকার হচ্ছে অর্ডার করেছেন এটাও শো করবে। তারপরে হচ্ছে কত হাজার ফলোয়ার নিছেন, কোয়ান্টিটি শো করবে এবং হচ্ছে আপনি কোন সার্ভিসটা নিছেন এটাও শো করবে। এবং দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাসটা পেন্ডিং অবস্থায় আছে, যেহেতু আমি মাত্র অর্ডার করেছি এখন এটা পেন্ডিং অবস্থায় আছে। দেখা গেছে যে এটা কয়েক মিনিট গেলে বা কয়েক ঘন্টা গেলে এটা কমপ্লিট হয়ে যাবে। দেখা গেছে কয়েক মিনিট গেলে পেন্ডিং থেকে প্রোগ্রেসে যাবে, তারপর ইন প্রোগ্রেস দেখাবে। যখন ইন প্রোগ্রেস দেখবেন তখন বুঝতে পারবেন যে আপনার বুঝবেন যে আপনার ফলোয়ারটা অলরেডি ঢুকতেছে। যখন এখানে পেন্ডিং এর জায়গায় কমপ্লিট চলে আসবে তারপরে আপনি বুঝবেন যে কমপ্লিট হয়ে গেছে, আপনার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, তৃতীয় পর্বে আমরা দেখাবো যে আমাদের প্যানেলের সাপোর্ট সিস্টেমটা। অনেক সময় অনেকে ফলোয়ার অর্ডার করেন বা বিভিন্ন সার্ভিস অর্ডার করেন, অর্ডার করার পরে অনেক সমস্যা হয়। তো আপনারা হচ্ছে কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন বা সার্ভিস যে আপনাদের নিলেন এবং সমস্যা হলো এবং এটা সমাধান আপনারা কিভাবে পাবেন। দেখুন এটা যেহেতু ওয়েবসাইট, তো এখানে কিন্তু সবকিছু অটোমেটিক হয়, এখানে অটোমেটিক সব সেট আপ করা আছে, আপনারা চাইলে কিন্তু এখানে সবকিছু অটোমেটিক করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা হচ্ছে যদি আপনাদের কোনো তো সমস্যা হয়, ব্যালেন্সে কোনো সমস্যা হয় বা আপনাদের সার্ভিসগুলো যদি আপনারা যেগুলো অর্ডার করছেন এগুলো যদি কমপ্লিট না হয় বা কোনো সমস্যা হয়, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা টিকিট ওপেন করবেন। এটা আমরা সবসময় বলে থাকি, ঠিক আছে? যদি আপনি টিকিট ওপেন করেন তাহলে কিন্তু আপনি আপনার যে সমাধানটা এটা আপনি দ্রুত পাবেন। টিকিটটা কিন্তু সরাসরি সাপোর্ট টিমের কাছে চলে যায়। এখন টিকিটটা কিভাবে ওপেন করবেন এটা আপনারা অনেকেই বুঝেন না। টিকিট ওপেন মানে আমি সরাসরি মানে বোঝানোর জন্য বলতেছি, টিকিট ওপেন মানে আপনি হচ্ছে এই তাদের যে এখানের যে সাপোর্ট টিম আছে তাদের কাছে একটা মেসেজ পাঠানো আর কি, ঠিক আছে। তো এটা করার জন্য এখান থেকে মেনুতে যাবেন। মেনুতে যাওয়ার পরে আপনারা হচ্ছে এখান থেকে সিলেক্ট করবেন যে দেখেন টিকিট সাপোর্ট নামের একটি অপশন আছে, এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন সাবজেক্ট নামের একটি অপশন রয়েছে। এখানে যদি আপনি ক্লিক করেন কয়েকটা সাবজেক্ট আপনি পেমেন্ট পেয়ে যাবেন। যদি আপনার পেমেন্টের কোনো সমস্যা হয় এখান থেকে পেমেন্ট সিলেক্ট করবেন। যদি অন্যান্য কোনো সমস্যা হয় এখান থেকে আদার্স সিলেক্ট করে দিবেন এবং এখানে আপনি লিখবেন যে আপনার কি সমস্যাটা হয়েছে। যদি আপনি কোনো সার্ভিস অর্ডার করে থাকেন, ওই সার্ভিসে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই এখানে সার্ভিসের আইডিটা উল্লেখ করতে হবে, ঠিক আছে। আপনি লিখবেন এখানে হাই, এটা লেখার পরে আপনার এখানে সার্ভিস আইডিটা লিখে দিবেন। আমি বাংলাতেই লিখলাম। লেখার পরে যদি আপনি হচ্ছে এখানে আপনার বিস্তারিত লিখবেন, ঠিক আছে, যে আপনার কি সমস্যাটা হয়েছে আপনি একটা মেসেজ আকারে সুন্দর করে বিস্তারিত লিখবেন। লেখার পরে হচ্ছে আপনি এখানে সাবমিট টিকেটে ক্লিক করলে কিন্তু এই টিকিটটা চলে যাবে সাপোর্ট টিমের কাছে। ওকে, তো এই হচ্ছে টিকিট ওপেন করার সিস্টেম। তারপর আপনারা একটু নিচে লক্ষ্য করেন, এখানে দেখেন যে হেল্প নামে একটি অপশন রয়েছে। এখানে হচ্ছে খুব সুন্দর করে স্টেপ বাই স্টেপ সিস্টেম বলা আছে, আপনি কিভাবে টাকা অ্যাড করবেন, কিভাবে আপনি অর্ডার করবেন। এখানে যদি আপনি কিভাবে টাকা অ্যাড করেন এটা যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু সুন্দর করে দেখেন টেবিল আকারে বোঝানো আছে যে আপনারা এইভাবে এভাবে টাকা অ্যাড করবেন। এখান থেকে দেখেন যে কিভাবে আপনি অর্ডার করবেন, এগুলো আমরা ভিডিওতেই দেখিয়ে দিয়েছি। তারপরেও হচ্ছে আপনারা এখান থেকে যারা একদমই নতুন, ঠিক আছে, তারা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন। তেমন দেখেন দেন drop, non drop, non refill মানে কি, এগুলো যদি জানতে চান তাহলে আপনি এখানে ক্লিক করলে কিন্তু এগুলোর মানে বুঝতে বুঝতে পারবেন। এবং এখানে দেখেন যে ডেলি আপডেট নামে যে টেলিগ্রামের বাটনটা দেখতে পাচ্ছেন, উইজেটটা দেখতে পাচ্ছেন, এই উইজেটে ক্লিক করলে কিন্তু সরাসরি টেলিগ্রামের যে তাদের এখানে যে তাদের টেলিগ্রাম চ্যানেল, এই টেলিগ্রাম চ্যানেলে তো আপনাদেরকে নিয়ে আসবে। এখানে প্রতিদিন আপডেট দেওয়া হয়, কখন কোন সার্ভিসটা হচ্ছে অ্যাড করা হচ্ছে, কখন কোন সার্ভিসটা দ্রুত ডেলিভারি হচ্ছে, সবকিছুই কিন্তু এখানে আপলোড করা হয় প্রতিদিন। তো আপনারা হচ্ছে এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকবেন, তাহলে কিন্তু আপনারা প্রতিদিন এখানে হচ্ছে কি হচ্ছে না হচ্ছে, কোন আপডেট এখান থেকে জানতে পারবেন।